হ্যালো, গুড মর্নিং সবাইকে। আজকে হচ্ছে তোমার 21 তারিখ, রবিবার। এখন বাজে দেখো 10টা 5। আমার ঘড়িতে 10টা 5 মানে 10টা বাজতে 10। তো যাই হোক, এখন থেকে আমি আমার একটা নতুন ব্লগ শুরু করলাম। আজকে উঠেছি অনেক দেরিতে, প্রায় 8:30টার পর। তো দেরি করেই কাজকর্ম শুরু হচ্ছে, ওই জন্য কালকে অনেকটা কাজ গুছিয়ে রেখেছিলাম রাত্রে। তো এখন থেকে আমি আমার একটা ব্লগ শুরু করলাম। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে রবিবার, এমনিতেও দেরি হয়। প্রতিদেব গেছে বাজার। বাজার বলতে সেরকম কিছু না, একটু মাছ আর আলু পেঁয়াজ নিয়ে আসবে, আর দোকানের কয়েকটা জিনিস। কালকের থেকে মুসুর ডাল নেই বললাম না, ওই সব আনতে আছি। উঠেই আগে উঠেছি 8:30টার পর। উঠেই আগে রান্নাঘর বারান্দা স্কচ ব্রাইট দিয়ে ঘষে, সাবান দিয়ে ঘষে চকচকা করে পরিষ্কার করেছি। দিয়ে এগুলো এই যে পরিষ্কার করছি তাক ফাঁকগুলো, এই দেখো। করতে করতে গেছিলাম, জামা কাপড় ভিজিয়েছি বরেরই, বেশি না, বিছানার একটা চাদর আর বরের জামা প্যান্ট। আর হচ্ছে এইটা, এই যে গেঞ্জিটা দেখছো, এই গেঞ্জিটা আর একটা প্যান্ট আছে জিন্সের, ওগুলো ভেজাবো, কারণ এটা হচ্ছে কালকে পরে ও পার্টিতে গেছিলো রাত্রেবেলা, অফিসের পার্টিতে, ওই জন্য ওইটাকেও কেচে দেবো হালকা নিরমা দিয়ে, নাহলে ঘামের একটা গন্ধ ছাড়ে। তো যাই হোক, সারাদিনের কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
এই যে বললাম না, ভাত কাজ করতে করতে কী করেছি বলো তো, ঘরে ঝাড়াঝুড়ি করতে করতে ভাতটা বসিয়ে দিয়েছি। যত তাড়াতাড়ি সকালবেলা ভাত করো না কেন, ভাত সেই গরম থেকে যায় জানো তো। বেলা 1:30 দুটোই খায়, কিন্তু তবুও ভাত সেই গরম থাকে। ওই জন্য সাত সকালে তাড়াতাড়ি ভাতটা বসিয়ে দিই। সাত সকাল এখন যদিও বা নয়, এই যে ঘরটা দেখো, রান্নাঘরটা কেমন স্কচ ব্রাইট দিয়ে ঘষে পরিষ্কার করেছি, বোঝা যাচ্ছে কিনা জানি না, কিন্তু আমি আজ খুব সুন্দর করে পরিষ্কার করেছি। আর পুরোনো ঘর বুঝতেই পারছো। যাই হোক, ভাতটা গরম থাকে বলে ভাতটা করে নিয়েছি। জিনিসপত্রগুলো যে নামিয়ে নুমিয়ে ঝাড়ি ঝুড়ি পরিষ্কার করছিলাম। দেখো ফ্যানটা পরিষ্কার করে বললাম মেয়েকে, মেয়ে বললো না মা ফ্যানটা আজকে পরিষ্কার করতে হবে না, কালকে করবে। আর বড় ঘরে আছে, করতে দেবে না, গরম লাগে ওর ভীষণ, ওই জন্য থাক আজকে, কালকে সকালে করবো। এই যে চলে এসছে পতিদেব বাজার থেকে, দোকানে জিনিসপত্র নিয়ে এসছে, মুসুর ডাল, তারপর তোমার হচ্ছে পোস্ত, দিদিও দিয়েছিল পোস্ত আনতে, ওর 100 গ্রাম, আমার 50 গ্রাম, ওর দুটো প্যাকেট আমার একটা প্যাকেট, এই তিনটে প্যাকেট কিন্তু আমার নয়। তো যাই হোক, এই যে বড়ি, তারপর তোমার হচ্ছে ঠাকুরের নকুলদানা বাতাসা, আর হচ্ছে তোমার হলুদ গুঁড়ো, এই সবই আনতে দিয়েছিলাম দোকান থেকে। আর আলু পেঁয়াজ নিয়ে এসছে, আর চপ নিয়ে এসছে। জানো তো রবিবার তো সকালবেলা আমার বেশিরভাগই টিফিন বানাই না, ওই চপ মুড়ি খাওয়া হয়। চপ মুড়ি শসা পেঁয়াজ দিয়ে মাখিয়ে খায় ওরা, বাবা মেয়ে।
স্নান পুজো হলো, স্নান করলাম, পুজো করলাম, এবার যাবো রান্নাঘরে।
আমিও খাই, আমি শসা পেঁয়াজ খাই না।
বর এসে গেছিলো, ঘরেই ছিল জানো তো, বাজার দোকান করে এসে নিজে দাড়ি কেটে চুল কেটে এসে ঘরে বসেছিল, স্নান করেনি এখনো করবে। তরমুজ এনেছিল দু পিস ছোটো ছোটো, একটা তরমুজ পুরো সাদা, সঙ্গে সঙ্গে এক্ষুনি নিয়ে গেল, হাফ প্যান্ট পরে গেঞ্জিটা পরে চলে গেছে, এই সামনে তো ফেরত দিতে গেছে। আর একটা তরমুজ মেয়ে কাটছে রান্নাঘরে। চলো এবার রান্নাঘরে যাই, রান্না বসাবো। কাল থেকে সবজি কেটে রেখেছি, লাউয়ের তরকারি করবো অল্প করে, লাউয়ের তরকারি করবো, মাছের টক করবো, আর এ করবো। চলো দেখাই, ফ্রিজের মধ্যে আজকে সকালে যে মাছ এনেছে সেগুলো ফ্রিজে আছে, পরে ধোবো, ওই জন্য ফ্রিজে রেখে দিচ্ছি। একটা তরকারি আগে বসিয়ে দিয়ে ধোবো, ডাল করবো, টকের ডাল। চলো।
তো এই যে দেখো মেয়ে রান্নাঘরে হচ্ছে তরমুজ কাটছে, ওই যে বললাম না মেয়ে একটা কাটছে, ওর বাবা একটা ফেরত দিতে গেছে। এই যে কড়া বসিয়ে দেবো, কালকে সবজি কেটে রেখেছিলাম রাত্রেবেলা, লাউয়ের তরকারি করবো। ওই যে বড়িটা নিয়ে এসেছি দেখো রান্নাঘরে, বড়িটা আগে শুকনো খোলায় ভাজতে দিয়ে দেবো, ভেজে তারপরে একটু তেল দিয়ে ভেজে নেবো, বেশ সুন্দর ভাজা হয়। এই যে মাছটা না নিয়ে আসার সঙ্গে সঙ্গে ফ্রিজে রেখে দিয়েছি, কেন বলো তো তখন তো আর ধুতে সময় হয়নি, কারণ ওদিকে ধুতে গেলে এদিকে কাজ দেরি হবে আরও, ওই জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম, পরে ধোবো। এই যে এখন রান্নাঘরেই ধুয়ে নেবো, বেশি মাছ তো নয়, অল্প মাছ নিয়ে এসছে। আর আগের বাসি মাছগুলো আজকে টক করব। তো এইগুলো এই যে সবজি কেটে রেখেছি, এগুলো রান্নাঘরে নিয়ে যাই, চলো যেয়ে তোমাদের দেখাবো। এখানে হচ্ছে চিচিঙ্গা ভাজা কেটে রেখেছি, আর হচ্ছে লাউ কেটে রেখেছি। এই যে বড়িটা দেখো শুকনো খোলায় ভাজতে দিয়ে গেছিলাম। দাঁড়াও, এক হাতে না কিছুতেই খুলতে পারছি না জানো তো, এক হাতে কি ফোনটা ধরে আছি তো ওই জন্যই। এই দেখো, এই যে লাউ বললাম না কেটে রেখেছি, লাউ আর আলু, আর হচ্ছে এই যে চিচিঙ্গা, এটা ভাজবো। আবার আমার মেয়ে না চিচিঙ্গা ভাজা খায় না জানো তো। এই যে লাউটা বসিয়ে দিয়েছি, তোমার তেল দিয়ে, তেলে হচ্ছে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, চিনি দিয়েছি সামান্য, আর হচ্ছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো সব দিয়ে বসিয়ে দিয়েছি। একটু ধনে পাতা হলে ভালো হতো, কিন্তু ধনে পাতা এই গরমে আর ভালো লাগে না, আর আনতেও বলা হয়নি, ভুলে গেছি বলতে। তো যাই হোক, ধনে পাতা আনা হয়নি। আর এই যে চিচিঙ্গা ভাজতে দিয়ে দিয়েছি। আর কুকারে না লাউটা একটা সিটি দিয়ে দেবো, কেন বলো তো, বাসি লাউ তো, ওই জন্য কুকারে একটা সিটি দিতে দিয়ে দিয়েছি। তারপরে বড়িগুলো দিয়ে দেবো, দিয়ে ভাজা ভাজা করে নামিয়ে নেবো। এই যে চিচিঙ্গা ভাজা আমার হয়ে এসছে। চিচিঙ্গাটা যখন লাস্ট একদম লাল লাল ভাজা হয়ে যাবে না, তখন দুটো পোস্ত ছড়িয়ে দেবো জানো তো, কাঁচা পোস্ত ওপর দিয়ে, বেশ ভালো লাগবে গোটা পোস্ত। হ্যাঁ, আমার বর খেতে বেশ ভালোই বাসে চিচিঙ্গা ভাজাটা। এই যে মুসুর ডালটা কৌটোর মধ্যে ঢেলে নিই, আমার তো মুসুর ডালই ব্যবহার হয়, আমার মুগ ডাল কেউ খায় না, তারপর তো অড়হর ডাল, বিরির ডাল এগুলো কেউ খেতে চায় না, ওই জন্য আনাও হয় না। মুসুর ডালটাই ওরা খায়, ওই জন্য মুসুর ডালটাই বেশি ব্যবহার করা হয়। এই যে আমচুর ভিজিয়ে রেখেছি, কেন বলো তো, টকের ডাল করবো বললাম না, আর মাছের টক করবো, ওই জন্য আমচুর দিয়েই করবো আজকে। এই যে মাছ আমার ধোয়া হয়ে গেছে, এই 3 পিস খয়রা মাছ এনেছে, এগুলো যেগুলোকে সেই খোকা ইলিশ বলে না ছোটো ছোটো, এগুলো ওই মাছ, আবার আমরা খয়রা মাছও বলি। 3 পিস খয়রা মাছ এনেছে। আর ওই খয়রা মাছ তো মেয়ে খায় না, এই যে মাছ কেটে নিয়ে এসছে, মানে ভাগে নিয়ে এসছে, এটা কিন্তু কাটাপনা নয়, এটা হচ্ছে রুই মাছেরই পেটির দিকটা, পেটি আর চাকা মিলিয়ে ওই চাকা 4 পিস আর পেটি 2 পিস বড় বড় নিয়ে এসছে। এগুলো এখন 2-3 দিন হয়ে যাবে। আর একটু কলমি শাক ভাজ, এই যে মাছের টক আমার হয়ে গেছে। মেয়ের জন্য না আজকেরই টাটকা মাছের পেটি একটা করে দিয়েছি, কারণ ও তো মাছ এমনিতেই খেতে চায় না, তারপর বাসি মাছ আর ওকে দেবো না জানো তো।
ওই জন্যই। আর একটু শাক ভাজা বসিয়েছি, যেহেতু ও চিচিঙ্গা ভাজা খায় না, একটু পেঁয়াজ রসুন কুচিয়ে শাক ভাজা বসিয়ে দিয়েছি। কলমি শাকটা অর্ধেকটা বসিয়েছি, সেদিন তোমাদের দেখিয়েছিলাম না, দুটো কৌটোয় দুটো ভাগে রেখেছি, একটা কৌটো থেকে বসিয়েছি আর একটা কৌটো এখনও আছে, হয় কালকে না হয় পরশু করব। একটু আজকে কেন করে দিচ্ছি, যাতে ওর বাবাও খেতে পায়। এই যে চিচিঙ্গা ভাজা, লাউয়ের তরকারি, এই যে টকের ডাল, এই যে মাছের টক, আজকের রান্না এই পর্যন্ত। আর শাকটা ভাজতে দিয়েছি গ্যাসে দেখলে।
দেখতে পাচ্ছ 3টে 10 বাজে এখন, কাজ বাজ সমস্ত হয়ে গেছে, ঘরে এসে বসে আছি। ঘরটা আমার ঠান্ডা, অনেক ঠান্ডা। নিচে শুয়ে আছে আমার পতিদেব এপাশে, আর এখানে খাটে শুয়ে আছে আমার মেয়ে। ঘুমিয়ে গেছে ওরা, না মেয়ে ঘুমোয়নি, এই যে বক বক করছে আমার সাথে দাঁড়িয়ে। মেয়েকে বললাম একটু জল এনে দে খাবো, ঠান্ডা জল মিশিয়ে ফ্রিজের, ওই জন্য আনতে গেছে। এখন শুয়ে ঘুমাবো একটু, ঘুম তো ধরবে না, শুয়ে থাকি। তবে কালকে রাত্রে আমার ঘুম ভালো হয়েছে। কালকে না রাত্রে কারেন্ট ছিল না, আমি জানিই না কিছুই, যখন ইনভার্টার বসে গেছে তারপরে জানতে পেরেছি। তো তোমাদের সাথে আবার সন্ধ্যেবেলা দেখা করবো। তো গুড ইভিনিং সবাইকে। সন্ধ্যে এখন 7:30 বাজে, 7:30 বাজেনি, 7:15 বাজে। চা খাওয়া হয়ে গেছে, সন্ধে দেওয়া হয়ে গেছে, সব কিছু সন্ধ্যের কাজ মোটামুটি হয়ে গেছে, জামা কাপড় গোছানো হয়ে গেছে। তোমার হচ্ছে দুপুরবেলা তোমাদের সাথে একটু কথা বক বক করছিলাম 3টে 10-15। কী বলো তো, ঘর তো অন্ধকার, ওর মেয়ের ফোনটা নিয়ে টর্চটা জ্বালিয়ে তাই বলছিলাম। কাজ বাজ করে এসে সেই মাত্র বসেছি, বলি একটু বলে দিই, ওই জন্য বললাম। তো তখন ভূতের মতন লাগছিল অন্ধকারে। তো যাই হোক, এখন চা ফা খাওয়া হয়ে গেছে। সন্ধ্যেবেলা 7:15 বাজে। কয়েকদিন তো রুটি করছি না রাত্রে, একদিন মনে হয় করেছি, আজ 5-6 দিন রুটি হচ্ছে না, একদিন তার মধ্যে করেছিলাম। তো আজকেও পতিদেব বললো রুটি করতে হবে না, এখনই পাউরুটি নিয়ে এসেছিলো জানো, ছোটো ছোটো সেই পাওভাজির গোল পাউরুটিগুলো। ওরা বাবা মেয়ে খেলো, তিনজনেই খেলাম, আমিও খেলাম। এই যে হাত এখনও ধুইনি, এটা বসে আছি। যেদিন কুড়েমি করি না সেদিন সারাদিনই মনে হয় বসে বসে শুয়ে শুয়ে কুড়েমি হয়ে যায়, আর যেদিন কাজ করি সেদিন দেখবে সারাদিনই কাজ করতে থাকি। তো সকাল থেকে মোটামুটি কাজ করেছি, কাচাকুচি, ঘরদোর পরিষ্কার, অনেক কিছুই করেছি। সন্ধেবেলা এখন রুটি তরকারি রান্না কিছুই নেই। বর বললো মুড়ি খাবে, আর আমার তো ভাত আছে, কালকে ডিম আলু সেদ্ধ আছে ফ্রিজের মধ্যে, সেগুলো বের করবো, গরম করবো এখন। মেয়েও বললো মুড়ি খাবে রাত্রেবেলা, তো কোনো টেনশান নেই, রান্না এবেলা কিছু করবো না। এখন একটু মেশিনে বসবো, নিজের নাইটিগুলো ঠিক করবো। পাতলা পাতলা দুটো নাইটি বের করেছি কালকে, পুরনো, ওগুলো পরবো এই গরমে, যা গরম পড়েছে রাত্রেবেলা, রাত্রে পরার জন্য মানে বের করেছি। কাল থেকে ইনভার্টারটা ভীষণ জ্বালাচ্ছে জানো তো। অ্যাকচুয়ালি পুরো দোতলা ঘর আমাদের, পুরো ওপর নিচ, ওপরে দিদি থাকে, দিদি দাদা, ওপর নিচ, নিচটাও অনেকটা লম্বা, পুরো ইনভার্টার উপরে লোড পড়ে। ঝট করে কারেন্ট চলে গেলে ইনভার্টার উপরে লোড পড়ে। তো কাল থেকে ওই জন্য ইনভার্টারটা রাত থেকে জ্বালাচ্ছে। কালকে রাত্রে একবার কারেন্ট যাওয়ার পর ইনভার্টার বললাম না, রাত্রি 3:15 বাজে ইনভার্টার বসে গেল। যাই হোক ভাগ্যিস তারপরেই কারেন্টটা এসে গেছে আধ ঘন্টার মধ্যে, ওই জন্য মানে কাল রাতটা রেহাই। এবার যত গরম বাড়বে, আমাদের এই সামনে ট্রান্সফর্মারটা না উড়ে যায়, বেশিরভাগই উড়ে যায়।
রাত্রে বেশি ওড়ে জানো তো। গত বছরও প্রচুর জ্বালিয়েছে, এই বছর দেখলাম কালকেই হলো ফার্স্ট। অবশ্যই গরমও পড়েছে এই 3-4 দিন হলো বেশি, পয়লা বৈশাখ থেকে বেশি পড়েছে। তো যাই হোক, এরপরে কি করছি কি না করছি তোমাদের সাথে শেয়ার করবো। আজ বিকেলেও ট্রান্সফর্ম মানে ইনভার্টার বসে গেছিলো হঠাৎ, লোক এসে আবার ঠিক করে দিয়ে গেল এই 5:30টার সময়। তারপরে চা করলাম, সেগুলো তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। তো যাই হোক, এরপরে কিছু করি যদি তো তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। তারপরে হচ্ছে ভিডিওটা শেষ করে দেবো।
তো এই দেখো টেবিলের এই যে পর্দাটা পেতে নিয়েছি, কি আর করবো বলো, সন্ধ্যাবেলা রান্না বাড়াও নেই, এই যেগুলো গোছাগুছি করবো। আর এই নাইটিটা না নতুন নিয়েছি, কিন্তু কি বলো তো নাইটিটার কোয়ালিটিটা আমার বেশ ভালো লাগছে না, ভাবছি ফেরত দিয়ে দেবো নাকি, দেখি এখন কি করবো। একজনের কাছে নেই, সেই এসে দিয়ে গেছে বাড়িতে, খুব একটা ভালো না কাপড়টা, দেখা যাক। এখন মেয়ে বলছে মা যদি তোমার ভালো না লেগে থাকে তুমি ফেরত দিয়ে দাও, দেখি। আর এই যে বললাম না দুটো নাইটি বের করেছি ছেঁড়া ছেঁড়া মানে পুরনো, এই দেখো এই নাইটিটা, এটা মেশিনে বসবো, এই যে এখন সেলাই করে নেব। কেন বলো তো পাতলা তো, এগুলো রাত্রে পরে রুমের মধ্যে শুতে ভালো, হ্যাঁ যেহেতু পাতলা গরমকাল ওই জন্যেই। এই যে মেশিন বের করে নিয়েছি, এখন মেশিনে সেলাই করে নেব। তারপরে তোমার হচ্ছে যাই হোক করবো। এই যে চানাচুর প্রতিদেবকে বলেছিলাম, সে চানাচুর নিয়ে এসে ওই যে পাশে শুয়ে আছে দেখো মেঝেতে গড়াচ্ছে। এখন দেখো এই যে এগুলো ডিব্বা ডুব্বিগুলো, কাজ তো সেরকম কিছু নেই, রান্না বাড়া নেই, ডিব্বা ডুব্বিগুলো হচ্ছে ভেজা ন্যাকড়া দিয়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি। খাটের তলায় আমার কত জিনিস আছে জানো, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। ডিব্বা ডুব্বিগুলো বেশিরভাগ দিন না মুছলে না নোংরা হয়ে যায়, একদিন দুদিন ছাড়া না মুছলে দেখবে নোংরা যেন একটা স্পট পড়ে যায়। কেন বলো তো, ওই যে রাস্তার উপরে ঘর যে ভীষণ ধুলো উড়ে জানো তো, গাড়ি ঘোড়া যায় সব সময়। এই যে মেয়ের কর্নফ্লেক্স আছে এতে, এই যে কালকের বাদশাভোগ চালটা এর মধ্যে রেখে দিলাম, আর হচ্ছে পাঁপড়টা, ছোটো ব্যাট পাঁপড়গুলো। কত ডিব্বা ডুব্বি আছে তোমাদের একবার দেখাচ্ছি দেখো। ওই জন্যই ঘরটা না আমার এখন গরম হয়েছে, আগে কিন্তু আমার ঘরে এত গরম হতো না। আর গরমকাল গরম তো হবেই, বাদ দাও তাও। এই দেখো এটা আরেকটা, এর মধ্যে পাস্তা আছে, তারপর সয়াবিন আছে, চালগুড়ি আছে, অনেকটা চালগুড়ি রয়ে গেছে জানো তো। এর মধ্যে ময়দা আছে দেখো, সুজি আছে, অনেক কিছু আছে এর মধ্যেও। মানে বললাম তো অনেক কিছু আছে, চাল আছে, আটা আছে, সর্ষের তেল আছে, সাদা তেল আছে, সবই আছে এই খাটের তলায়। এই দেখো রাখার জায়গা তো নেই, একটাই তো রুম, জানোই তো তোমরা, কী আর বলবো। এই শ্যাম্পু ডিবাটা মেয়ে নিয়েছে অফারে ফ্লিপকার্ট থেকে, গত মাসে নিয়েছে, ও নিয়েছে, ওর মণিমাও নিয়েছে, একই শ্যাম্পু, একই মানে 1 লিটারের।
এই ভিজা ন্যাকড়াটা দিয়ে এই যে মুছছিলাম সবগুলো ডিব্বাগুলো, জানো। এই দেখো রান্নাঘরে এসেছি, এই যে বললাম না কালকে ডিম আলু সেদ্ধ আছে, আর এই যে ডাল আছে, আজ ডালটা কিন্তু হচ্ছে আজকের। এই যে পতিদেব বললো ডাল মুড়ি খাবে, আর মেয়ে এখন কি খায় দেখা যাক, কি খাবে রাত্রেবেলা তখন ডিসাইড হবে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আজকে অনেকক্ষণ বক বক করে ফেললাম তোমাদের সাথে। যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এই পর্যন্তই, টাটা জানাচ্ছি, গুড নাইট সবাইকে। কেমন লাগলো তোমরা সবাই জানিও কিন্তু, হ্যাঁ, টাটা।